katwa শহরের স্টেশন চত্বরে এক অনন্য দৃশ্য প্রতিদিন সবার চোখে পড়ে। তিনি এমন এক নারী যিনি প্রতিদিন অনাহারে থাকা অবলা মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছেন। তার নাম কাজলী বিশ্বাস। যদিও সবার কাছে তিনি সাক্ষাৎ মা অন্নপূর্ণা। শুধুমাত্র নিজের ইচ্ছা ও চেষ্টাকে সঙ্গী করে দিনের পর দিন অনাহারে থাকা মানুষগুলোকে একবেলার খাবার তুলে দিচ্ছেন। এই অসাধারণ নারীর জীবনের গল্প আপনারও হৃদয় ছুঁয়ে যাবে। নিজের বিলাসিতার কথা না ভেবে তিনি মানবতার পথে এগিয়ে চলেছেন। লক্ষ্য একটাই, অসহায়দের খাবার যোগান দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলা। এর জন্য তিনি নিজের সঞ্চিত সমস্ত গয়না ইতিমধ্যেই বিক্রি করে দিয়ে গড়ে তুলেছেন এক চলমান রন্ধনশালা, যেখানে সহায় সম্বলহীন অসহায় ছিন্নমূল মানুষগুলো একবেলা খাবার পান। এই কাজ করতে গিয়ে তিনি কোনো এনজিও বা সরকারি সাহায্য পাননি। মাঝে মধ্যে যখন অর্থের টান পড়ে তখন অনায়াসে পরিচিত অপরিচিতদের কাছে হাত পাতেন, চেয়ে নেন অর্থ। আবার কখনো পরিবারের খরচ কমিয়ে এই অসহায় মানুষগুলোর রান্নার জোগাড় করেন। কখনো খিচুড়ি, কখনো লুচি তরকারি, আবার কখনো শুধুই ভাত ডাল। তার আন্তরিকতায় কোনো খামতি নেই, আর এভাবেই তিনি চালিয়ে যাচ্ছেন তার রান্নাঘর। তাই অনায়াসে তিনি বলতে পারেন, পেটের খিদে কখনো ধনী গরিব বোঝে না, তাই যতদিন বেঁচে থাকব এই কাজ আমি চালিয়ে যাব। আজকের দিনে যখন মানবতা হারিয়ে যাচ্ছে, সেখানে কাজলী বিশ্বাস মানবতার মূর্ত প্রতীক। তার এই লড়াই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মানবতা এখনও বেঁচে আছে। তার এই নিঃস্বার্থ সেবাকে কুর্নিশ করি। সাবাস কাজলী বিশ্বাস, সাবাস। সমাজকে বদলানোর আর এক নাম কাজল বিশ্বাস। তিনি সত্যিই সাক্ষাৎ মা অন্নপূর্ণা।